মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে আজ সাক্ষ্য দেবেন শেষ সাক্ষী মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। এ বিষয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, সর্বশেষ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ কখন হচ্ছে, পাশাপাশি পরবর্তী আইনি প্রক্রিয়া কি হতে পারে তাও জানাবেন।
কৌরি, কিছুক্ষণ আগেই কিন্তু প্রসিকিউশনের সাথে করে প্রধান যে তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর, তিনি কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রবেশ করেছেন এবং এরই মধ্যে কি কি দিয়ে কিন্তু যে এই যে শেষ সাক্ষীর সাক্ষ্য গ্রহণের যে আনুষ্ঠানিকতা তা হয়তো কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। রাষ্ট্রপক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে সেটি হচ্ছে যে আলোচিত এই মামলায় কিন্তু অভিযোগপত্র, সেই অভিযোগপত্র হচ্ছে আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার এবং শহীদদের যে তালিকা সেই তালিকাও বেশ বিস্তৃত, প্রায় চার হাজার পৃষ্ঠার। জব্দ তালিকার তথ্য এবং নথিও রয়েছে প্রায় আড়াই হাজার, সব মিলিয়ে প্রায় চোদ্দ হাজার, প্রায় পনেরো হাজারের মতো কিন্তু নথিপত্র রয়েছে এই আলোচিত এই মামলাটিকে ঘিরে। প্রশ্ন আসতে পারে কেন এত বেশি বিস্তৃত নথিপত্রের কারণটি হচ্ছে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে জুলাই আগস্টের যে গণ আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে পুরো ছাপ্পান্ন হাজার বর্গমাইলের যে বাংলাদেশ, সেই বাংলাদেশকেই কিন্তু অপরাধের ক্ষেত্র হিসেবে দেখানো হয়েছে এবং দেশে সংগঠিত ওই সময় প্রতিটি অপরাধের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে তাদেরকে দায়ী করা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই মামলায় একাশি জন সাক্ষীর তালিকা রাষ্ট্রপক্ষ জমা দিয়েছিল, তবে চুয়ান্নতম সাক্ষীর মধ্য দিয়ে রাষ্ট্রপক্ষ জানাচ্ছে যে এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে। কথা হয়েছে আসামি পক্ষের যে আইনজীবী রাষ্ট্রনিযুক্ত আমির হোসেন, তার সাথেও কথা হয়েছে। তিনিও যেমনটি বলেছেন যে এই যে সাক্ষ্য হবে, এই সাক্ষ্যর পরে সাক্ষ্যর বিস্তৃতি অনুসারে কিন্তু প্রত্যেকটি বিষয়ে চুলচেরা বিশ্লেষণ তিনি করার চেষ্টা করবেন এবং প্রতিটি বিষয়ে তিনি খতিয়ে দেখবেন যে আসলে যেই বক্তব্যগুলো তুলে আসবে সেই বক্তব্যগুলো কতটা যথার্থ। সব মিলিয়ে বলা যায় যে এই গুরুত্বপূর্ণ এই সাক্ষীর সাক্ষ্য গ্রহণ এবং জেরা প্রক্রিয়া চলতে পারে বেশ কয়েকটি দিন এবং সেক্ষেত্রে বলা যায় যে এরপরই হয়তো আইনি যুক্তিতর্ক খণ্ডন এবং যুক্তিতর্ক খণ্ডনের পরই এই মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখার যে বিধান, সে বিধানটি রয়েছে। তো এই ছিল সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে আপনার কাছে, সামনে আরও কোনো তথ্য থাকলে আপনার মাধ্যমে তা দর্শককে জানিয়ে দেবো। কৌরি।
মিজান, ধন্যবাদ আপনাকে।